হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি গেমিং সাইট। এই সাইটের নাম হচ্ছে সিকে ডাবল ফোর। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা আপনাদের এখন দেখাবো। আর এই সাইটের যে লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা যারা এই সাইটে অ্যাকাউন্ট খুলতে চান, এটি একটি বিশ্বস্ত সাইট, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন। তো বেশি কথা না বলে সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েটে চলে যাচ্ছি। ফার্স্টে লেখা রয়েছে ফোন নাম্বার, সেকেন্ড হচ্ছে পাসওয়ার্ড, থার্ড হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। ফার্স্ট আপনি একটি ফোন নাম্বার দিবেন, আপনার নিজের একটি ফোন নাম্বার, যে ফোন নাম্বারে নগদ, বিকাশ, রকেট এগুলো খোলা আছে, তাহলে আপনি সেই ফোন নাম্বার থেকে এই অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করতে পারবেন। তো একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, zero one seven zero four পঁচাত্তর তিরাশি ফাইভ ফাইভ। এবার এখানে একটি পাসওয়ার্ড আপনার দেবেন আপনার মন মতো, পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়। যেমন আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি এন দুই দুই তিন তিন। এই যে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, আবার এই সেম পাসওয়ার্ডটা এটা রি পাসওয়ার্ডে বসাবেন। এই যে এই যে সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে বসায় নেবেন। এরপরে এই যে এখানে দুইটা খালি ঘর আছে, খালি ঘর দুইটা টিক চিহ্ন দিয়ে নেবেন এইভাবে। এরপর রেজিস্ট্রেশন যে অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। এবার এখানে যে কাজটি আপনারা করবেন, এই যে এটা হচ্ছে C K C K double four betting site. তো এখানে সব ধরনের গেম আপনারা খেলতে পারবেন। এখানে দেখেন এই যে ফার্স্টে এই যে ডিপোজিট অপশন আছে, এখান থেকে আপনারা ডিপোজিট করতে পারবেন। এই যে ডিপোজিট অপশনে ক্লিক করলে এটা বিকাশ, এটা নগদ, এটা রকেট, ঠিক আছে। এখানে সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করতে পারবেন। আর ডিপোজিট কিভাবে করবেন, এই যে এই নাম্বারটা এভাবে কপি করে নেবেন। এরপর আপনার নগদ বিকাশে গিয়ে এখানে দেখেন লেখা রয়েছে পার্সোনাল, তার মানে হচ্ছে শুধুমাত্র সেন্ড মানি করুন, এরপর ট্রানজ্যাকশনটি সঠিকভাবে সাবমিট করুন। আপনি যদি একশো টাকা ডিপোজিট করেন তাহলে একশো টাকা এই নাম্বারে পাঠাবেন। পাঠানোর পরে এই জায়গায় ট্রানজ্যাকশন, যে ট্রানজ্যাকশন আছে ওই ট্রানজ্যাকশনটা এখানে বসায় দিবেন। বসানোর পরে এই যে এখানে দেখেন আছে normal five percent instant deposit bonus এবং একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিপোজিট বোনাস। এখানে যদি আপনি ফাইভ পার্সেন্ট বোনাস নেন তার মানে একশো টাকায় পাঁচ টাকা। আর যদি এখানে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট বোনাস নেন তাহলে আপনি এখানে যত টাকা ডিপোজিট করবেন তত টাকা বোনাস পাবেন।
আর বোনাস নিলে কিন্তু আপনাকে টার্ন ওভার পূরণ করা লাগবে। আর নর্মাল নো বোনাসে মারলে কোনো টার্ন ওভার নাই। এরপরে এই যে ডিপোজিট অপশনে আপনি যদি ক্লিক করে দেন তাহলে আপনার ডিপোজিট হয়ে যাবে। এবার আপনার আপনাদের আমি উইথড্র সিস্টেমটা দেখাই দিচ্ছি। এই যে উইথড্র, এখানে উইথড্র যেটা আছে এখানে আপনি উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনি সাপোজ পাঁচশো টাকা উইথড্র দেবেন বিকাশে। এবার এই জায়গায় কিন্তু কোনো নাম্বার অ্যাড করা নাই। এখানে আপনারা দেখেন, তাহলে আপনি কোন নাম্বারে নেবেন সেই নাম্বারটা এখানে এই যে অ্যাড অপশানে মারার ক্লিক করার পর এই যে প্লাস অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে একটি নাম্বার আপনারা বসায় দেবেন, যে নাম্বারে আপনি উইথড্র নেবেন। এখানে আপনি সর্বোচ্চ চারটা নাম্বার বসাতে পারবেন, ঠিক আছে। এই যে লেখা আছে ম্যাক্সিমাম চারটা অ্যালাউ, তাহলে আপনি এখানে একটি নাম্বার বসায় দিবেন এভাবে zero one nine six three ছয়শো আটানব্বই একশো ছেষট্টি। এই যে অ্যাডে ক্লিক করলে আপনার নাম্বারটি এখানে অলরেডি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আপনার নাম্বারটি এই মুহূর্তে এখানে অ্যাড হয়ে গেছে। তো নাম্বারটি যেহেতু এখানে অ্যাড হয়ে গেছে, তো এবার আপনি উইথড্রতে আবার ক্লিক করবেন। এরপর আপনি পাঁচশো টাকা যেহেতু উইথড্র দেন, আচ্ছা এখনও ওই জায়গাটা এখনও নাম্বারটা এখনও অ্যাডে দেখাচ্ছে কিনা দেখি। এই যে নাম্বারটি কিন্তু আপনার অলরেডি অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই যে নাম্বারটি এখানে যেহেতু অ্যাড হয়ে গেছে, এই যে অ্যাড অ্যাড নাম্বারটি অ্যাড হয়ে গেছে দেখেন। তো এবার আপনারা এখানে উইথড্রতে ক্লিক করলে আপনার উইথড্র হয়ে যাবে। তো এভাবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর ভিডিওটি বেশি লম্বা করব না। এখানে আপনি সকল ধরনের গেম খেলতে পারবেন। এই যে এখানে দেখেন আছে স্পোর্টস, স্পোর্টসে যদি আপনি ক্লিক করেন, স্পোর্টসে ক্লিক করার পর এই যে এখানে আপনি ক্রিকেট, ফুটবল সব গেমগুলো সব গেমগুলোই খেলতে পারবেন। এই যে আমি সাপোজ এই যে এটাতে যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের গেমিং সাইডে নিয়ে যাবে। এই যে এখানে আপনি ফুটবল, ক্রিকেট সকল ধরনের গেম খেলতে পারবেন, ঠিক আছে। এই মুহূর্তে ইন প্লে মানে ইন প্লেতে কোনো এখন গেম চলছে না। তো টুডেতে যদি আপনি ক্লিক করেন, টুডেতে এই এই খেলাগুলো আছে, আপনি এখান থেকে বিট লাগাতে পারবেন। এটি সম্পূর্ণ বিডিটি সাইট, ঠিক আছে। টুডেতে আপনি বিট লাগাতে পারবেন। এখানে যে গেমগুলো অলরেডি আছে, হুম এই যে দেখেন এখানে টুডে লেখা আছে, আপনাদের আবারও আমি দেখাচ্ছি। এখানে যদি আপনি টুডেতে ক্লিক করেন, এরপর এই যে উপরে দেখেন টুডে, এই যে এখানে টুডে, এই টুডেতে লেখা আছে। তাই এখান থেকে আপনারা যে কোনো গেমে আপনারা বিট লাগাতে পারবেন লাগাতে পারবেন, ঠিক আছে। তো এরপরে চলে আসি, আপনাদের দেখাচ্ছি। এবার আমরা আবার হোমে ব্যাক চলে যাচ্ছি। তো এখানে আপনারা ইচ্ছা করলে এই যে অ্যাভাটার গেম আছে, এখানে আপনার কেজি টাইম আছে, আপনার সকল সকল ধরনের গেমগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন এই যে স্লট গেম, স্লট গেম আপনি জেলি থেকে শুরু করে সকল ধরনের স্লট গেমগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অনেক ধরনের গেম আছে। তো এই সাইটটি বিশ্বস্ত একটি সাইট, তো আপনারা এই সাইটে ডিপোজিট করে প্রতিদিন মিনিমাম ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে।